এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে দারুণ একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। আপনারা এই শীতে যদি এই পিঠাটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খান, না হলে কিন্তু খুব মিস করবেন। এই পিঠাটা দেখতেও যেরকম, খেতে কিন্তু আরও খুব ভালো। একেবারে নতুন ধরনের একটা পিঠের রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা পিঠেটা বানিয়ে নেওয়া যাক। উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন ঘি দিয়ে দেবো কড়াইয়ে 2 চামচ। পিঠেটা বানানোর জন্য এখানে 1 বাটি সুজি নিয়েছি, এখানে 200 গ্রাম সুজি আছে। এই সুজিটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একটু ঘিটার সাথে সুজিটা ভেজে নেব। সুজিটা হালকা একটু ভেজে নিলাম ঘিয়ের সাথে। এই বাটির 1 বাটি সুজি নিয়েছিলাম, এখন এই বাটির 2 বাটি দুধ দিয়ে দেব। এখন ওই বাটিরই 2 বাটি দুধ দিয়ে দেব। দুধটা অল্প অল্প করে দিয়ে সুজিটা একটু নেড়ে চেড়ে নেব। আর 1 বাটি দুধ দিয়ে দেব। এইভাবে সুজিটা কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে দলা না পেকে যায়। মনে রাখবেন, যে বাটি দিয়ে সুজি নেবেন সেই বাটিরই 2 বাটি দুধ নিয়ে নিতে হবে। 1 বাটি সুজি হলে 2 বাটি দুধ লাগবে। এখন সুজিটা এইভাবে নাড়তে নাড়তে দুধটা শুকিয়ে নিতে হবে আর একটা ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। এখন অল্প একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু চিনি দিয়ে দেব। এখানে চিনিটা অল্পই দিলাম, আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন, কিন্তু পরে আবার মিষ্টি এর মধ্যে পড়বে, তার জন্য চিনিটা এখন অল্পই দিলাম। সুজির ডোটা হয়ে গেছে, যে কড়াই থেকে ছেড়ে এসেছে। এখন ডোটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই সুজির ডোটা গরম থাকতে থাকতে একটু মেখে নিতে হবে। 2 চামচের মতো ময়দা দেব। বেশি ময়দা দিলে আবার পিঠেটা খেতে ভালো লাগবে না। এই ময়দা দিয়ে এখন ডোটা ভালো করে মেখে নেব। সুন্দর করে সুজির ডোটা মেখে নিয়েছি, এখন পিঠেগুলো বানিয়ে নেব। এই লেচিটা গোল করে নিলাম, এখন একটু একটু করে লম্বা করে নিতে হবে।
সব দিকে যেন সমান হয়। লম্বা করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মাথা ধরে এইভাবে এটার সাথে চাপ দিয়ে জোড়া লাগিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। আর একটা মাথা ধরে এইভাবে ঘুরিয়ে এটার সাথে আবার জোড়া লাগিয়ে দিতে হবে, তাহলে ভাজার সময় আর খুলবে না। এই যে বন্ধুরা, আমাদের পিঠেটা রেডি। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা। আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এইভাবে হাতের চাপ দিয়ে আবার লম্বা করে নেব। এই পিঠেগুলো বানানো কিন্তু খুব সহজ, কিন্তু খেতে দারুণ। আবার একটা মাথা ধরে এইভাবে এর সাথে ভালোভাবে চাপ দিয়ে জোড়া লাগিয়ে দেব। আর একটা মাথা ধরে এইভাবে আবার ঘুরিয়ে এই মাথার সাথে আবার জোড়া লাগিয়ে দেব। এখানে চাইলে আপনারা একটু জলও দিয়ে জোড়া লাগাতে পারেন। এই যে দুইটা পিঠে হয়ে গেল। এইভাবে সব পিঠেগুলো এখন বানিয়ে নেব। বন্ধুরা, এই পিঠেগুলো দেখতে অনেকটা জিলেপির মতো, ছানার যে জিলেপি হয় সেই ছানার জিলেপিগুলোর মতো। খুব অল্প সময়ে পিঠেগুলো বানানো হয়ে গেল। এই পিঠেগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না। এই যে বন্ধুরা, আমাদের সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে কাঁচাতেই, আর খেতে কিন্তু আরও খুব সুন্দর লাগবে। এখন পিঠেগুলো সব ভেজে নেব। আবার উনুনটা ধরিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পিঠেগুলো ছেড়ে দেব। এই সময়ে উনুনের আঁচটা মিডিয়ামই রাখতে হবে। এখন পিঠেগুলো উল্টে দেব। দুই পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একটাও খুলে যায়নি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবেও কিন্তু শুকনাতেও খেতে ভালো লাগবে, দুধে ভিজিয়ে খেলে কিন্তু আরো ভালো লাগবে। এখন বাকি পিঠেগুলো ভেজে নেব। আস্তে করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সব পিঠেগুলো ভেজে তুলে নিয়েছি, এখন দুধ দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই যে বন্ধুরা, ভেজে তুলে নিয়েছি সব পিঠেগুলো।
এখন দুধটা ফুটিয়ে একটু ঘন করে নেব। আগে থেকেও একটু ঘন করাই ছিল, এখানে 2 লিটার দুধ আছে, আর একটু ঘন করে নেব। এই দুধের মধ্যে 4-5টা এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। তা পিঠাটা খেতে কিন্তু আরও সুন্দর গন্ধও হবে, খেতেও ভালো লাগবে। এই এলাচের গন্ধে পিঠাটা খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। এখন একটা আমুল গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, অল্প একটু বাটিতে দুধ আছে, এই দুধের মধ্যে দিয়ে গুলিয়ে নেব। এই গুঁড়ো দুধ তো অপশন না, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগে আর দুধটাও তাড়াতাড়ি ঘন হয়। এখন দিয়ে দেব। এই দুধের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এখন পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। এগুলো সুজির পিঠে, দুধটা একটু পাতলাই রাখতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধটা অনেকটা টেনে নেবে। পিঠেগুলো দেওয়ার পর 6-7 মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন আমাদের পিঠে রেডি, কত সুন্দর লাগছে দেখতে, একেবারে ছানার জিলেপির মতো, একটাও ভেঙে যায়নি, খুলেও যায়নি, কত সুন্দর লাগছে দেখুন। বন্ধুরা আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, না বানিয়ে খেলে কিন্তু খুব মিস করবেন। দেখুন কত সুন্দর লাগছে পিঠেগুলো। বন্ধুরা আমাদের জিলেপি পিঠে রেডি, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। পিঠের যে গ্রেভিটা হয়েছে এত সুন্দর টেস্ট, মানে বলাই যাবে না। নাও খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে মা।
ভালো লাগছে? কেমন লাগছে পিঠে?
পিঠের গ্রেভিটাও খুব ভালো হয়েছে মা, পিঠের সাথে।
সর্দি লেগে গেছে তো, নাক টানছো তো।
বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এই পিঠের রেসিপিটা বানিয়ে খাবেন।
এই জিলেপি পিঠের রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান বারবার খেতে চাইবেন, আর যদি না বানিয়ে খান তাহলে কিন্তু খুব মিস করবেন। বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিও নিয়ে।